তোমরাগুলা হয়তো চাল কুমড়া দিয়ে অনেকে রেসিপি করিয়া খাইছেন আর চাল কুমড়ার পাতা দিয়েও। তো মুই আজি দেখাম চাল কুমড়ার পাতা দিয়ে দুর্দান্ত একটা রেসিপি। তাই ভিডিওটা শুরু থাকি শেষ পর্যন্ত অবশ্যই দেখিবেন। তো হিয়া ভরা দণ্ডবত বন্ধুগুলা সগাকে, নতুন ভিডিও তোমরাগুলা সগাকে স্বাগত। রেসিপিটা বানার জন্য লাগিবে এটি আতপ চাল। তা আতপ চাল মুই ভিজিয়ে রাখেছুং 10 মিনিট আগতে। আর অন্য একটা বাটিত নিয়ে নিম এটি মুই সাদা সর্ষা। সাদা সর্ষের কিন্তু ঝাঁঝ অনেকটাই। তোমরাগুলা চাইলে এটি কালা সর্ষেও নিবার পান। আর চাইলে সাদা সর্ষের সঙ্গে অল্পখানা পোস্তও নিবার পান। তবে মুই খালি সর্ষে দিয়ে রেসিপিটা করিম। তো এটি চালের গুঁড়াটা পেস্ট করে নিছুং। আর এই পাশে মুই সর্ষেগুলাকেও বাটিয়া নিছুং, তবে একদম মিহি করি বাটং নাই, হালকা দানা দানা করি বাটিছুং। আর বাটার সময় কিন্তু লবণ দিয়ে দিছুং। তো এই পাশে মুই আতপ চালের পেস্টের সঙ্গে হালকা মতো লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলুং। দিয়ে দিবা হচ্ছুং সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর অল্প লাল লঙ্কার গুঁড়া। আর দিয়ে দিবা হচ্ছুং সামান্য পরিমাণে কালো জিরা। এই কয়টা উপকরণ দিয়ে খুব ভালো মতন করিয়ে মিশিয়ে নিম। তো দেখিরে পাইলেন, খুব ভালো মতন করে মিশিয়ে নিলুম। তো এই পেস্টটা মোর মেশানো হয়া গেছে। আর গ্রেভিটা দেখি নাও, এইনাখান একটা থকথকে ভাব হবে। তো এলা সাইডত রাখি দিবা নাকছুং। আর এই পাশে যে চাল কুমড়ার পাতাগুলা নিছুং, চাল কুমড়ার পাতাগুলা খুব ভালো মতন করে ধুইয়া ফ্রেশ করে নিছুং। এলা মুই একটা চাল কুমড়ার পাতাক মুই নিয়ে নিবা নাকছুং। তো মুই যে এই সাইডে সর্ষে বাটাটা রেডি করে নিছুং আগের থাকিয়া, সেই সর্ষে বাটাটা অল্পখানা নিয়া মুই এমন করি চাল কুমড়ার পাতাটাত এমন করি ভরাইয়া দিলুং, অর্থাৎ খুব ভালো মতন করি মাখিয়া দিলুং। তবে বেশি না হয়, সামান্য পরিমাণে দিয়া দিলুং। এলা এমন করি মড়িয়া নিম, চারিপাশটা খুব ভালো মতন করি মড়িয়া এলা সাইডত রাখি দিম। তো এমন করি মড়িয়া নিলুং, এলা মুই উল্টো পাশে সাইডত রাখি দিবা নাকছুং। তো অপর একটা দেখে দিবা নাকছুং। এখেনাখান করিয়া কুমড়ার পাতার সর্ষেগুলা দিয়া খুব ভালো মতন করিয়া চারপাশটা মুই মড়িয়া নিবা নাকছুং। তবে তোমরাগুলার যদি সর্ষেটা পছন্দ না হয়, তোমরাগুলা চাইলে অন্য কোনো কিছু দিয়েও অ্যাড করে নিবার পান, যেমন পোস্ত দানা, যেমন নারকেল কোড়া, বাদাম, এইসব দিয়েও কিন্তু তোমরাগুলা করে নিবার পান। তবে মোর একটু ঝাঁঝালো জিনিস ভাল লাগে, তাই মুই সর্ষেটা দিয়ে করি ধরছুং। আর এই পাশে উখান আগে কড়াই বসে দিছুং, কড়াই দিয়ে দিবা হচ্ছুং এটি সর্ষের তেল। তোমরাগুলা চাইলে কিন্তু রিফাইন্ড অয়েলও ভাজি নিবার পান। সর্ষের তেলটা খুব ভালো মতন করিয়া কড়াইয়ত ছড়ে দিয়া তেলটা প্রথমে গরম করে নিম, যেহেতু চালের গুঁড়া দিয়া ভাজিম। আর একটা মুই এমন করিয়া নিয়া নিলুম। খুব আতপ চাল দিয়ে যে একটা ব্যাটার তৈরি করে নিছুং, সেই ব্যাটারের মধ্যে খুব ভালো মতন করি এমন করিয়া ডুবিয়া নিয়া এলা মুই গরম তেলত কিন্তু ভাজিয়া নিম। আর এখেনাখান করি অপর একটাও এমন করিয়া ডুবিয়া নিলুম। খুব ভালো মতন করি চারপাশটা এমন করি ডুবিয়া নিয়া এলা মুই গরম তেলত ভাজিয়া নিবা নাকছুং।
তো একে নাখান করিয়া সবগুলো মুই রেডি করিয়া নিছুং। রেডি করি নেওয়ার পর এমন করিয়া ভাজিয়া নিবা নাকছুং। আর ভাজার সময় চৌকার আঁচ মুই মিডিয়ামে রাখিছুং, যেহেতু চালের গুঁড়া দিয়া ভাজি নিবা নাকছুং, চৌকার হিটটা কিন্তু মিডিয়ামে রাখিছুং। আর তেলটা গরম হওয়ার পরে কিন্তু বড়াগুলা দিয়া দিবেন, যেহেতু চালের গুঁড়া, নয়তো কিন্তু তলায় লাগি যাবে। মিডিয়াম আঁচে চার পাঁচটা উলট পালট করে দিয়া যতক্ষণ পর্যন্ত না একটা লালচে কালার চলি আসি ধরছে, ততক্ষণ পর্যন্ত মুই এমন করে অনবরত উল্টিয়া দিয়া কিন্তু ভাজিয়া নিম। তো দেখিরে পাবা হচ্ছেন একদম কিন্তু লালচে কালার হয়া আসিছে আর অনেকটা কিন্তু ক্রিস্পি হয়া আসিছে, দেখিরে পাবা হচ্ছেন। এই সময় মোর ভাজাটা হয়া গেছে। তো একটা সান্তার সাহায্যে তেল ছাঁকি ছাঁকি এলা নাবি নিবা নাকছুং বড়াগুলা। তো আরও কতগুলা রয়া গেছে, ওগুলাকেও মুই একে নাখান করিয়া ভাজিয়া নিবা নাকছুং। মিডিয়াম আঁচে উলট পালট করে দিয়া খুব ভালো মতন করিয়া ভাজিয়া নিম, একদম লালচে কালার করিয়া। তো মুই এই রেসিপিটা সর্ষে দিয়া করছুং, যার ঝাঁঝালো জিনিস একদম পছন্দ না, তোমরা কিন্তু অন্য কোনো কিছু দিয়েও করে নিবার পান, এবং কি খালি কুমড়া পাতা দিয়েও কিন্তু এই বড়াটা মুই ট্রাই করছুং, খুবই ভাল লাগে। তবে মোর সর্ষে দিয়ে যে কোনো রেসিপি কিন্তু খুব ভাল লাগে, তাই মুই সর্ষে দিয়ে করিলুং। তোমরাগুলা যদি পছন্দ না হয়, তোমরাগুলা অন্য কোনো দিয়েও করে নিবার পান, যেমন বাদাম, নারকেল এইসব দিয়ে করে নিবার পান, এবং কি খালি কুমড়ার পাতাও দিয়েও কিন্তু খুব ভাল লাগে। তো মোর এগিলা বড়াও ভাজা হয়া গেছে, এলা নামিয়া নিলুং। তো একদম ক্রিস্পি আর একদম মুচমুচে একটা বড়া, শুধুমাত্র কম উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিলুং একদম ঘরোয়াভাবে, একদম নতুন টেস্টের আর ঝাঁঝালো আর দারুণ ক্রিস্পি একটা রেসিপি। মোর তো খুবই ভাল লাগছে এই রেসিপিটা, আশা করং তোমরাগুলারও খুব ভাল লাগিবে। তো আজকের ভিডিওটা তোমরাগুলা কেমন লাগিল অবশ্যই জানাবেন। যদি ভাল লাগি থাকে লাইক কমেন্ট করিবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে।